আজ বানাচ্ছি দু রকমের হেলদি ব্রেকফাস্ট বা টিফিন, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। প্রথমেই বানাচ্ছি স্যান্ডউইচ। কড়াতে অল্প পরিমাণ সাদা তেল গরম করে ওর মধ্যে বোনলেস চিকেন কিমাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা নেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। চিকেনের থেকে যে জল বেরোবে ওইটাতেই সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি পাউরুটির সাইডের পোড়া অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজ আমি স্যান্ডউইচটা একটু অন্যরকম বানাচ্ছি, অ্যাভোকাডোর সঙ্গে বয়েলড চিকেন। যদিও অ্যাভোকাডো একটা দামি ফল, কিন্তু এর উপকারিতাও অনেক, হার্টের পক্ষে খুব ভালো। প্রথমেই অ্যাভোকাডোর উপরের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার নরম শাঁসটাকে একটা বাটিতে নিয়ে নিলাম, চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এবার ওই অ্যাভোকাডোর মধ্যে একে একে ক্যাপসিকাম কুচি, গাজর কোরানো, অল্প সুইট কর্ন, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চিকেন কিমা। অল্প একটু মিক্সড হার্ব অ্যাড করলাম। এবার পাউরুটিগুলোতে বাটার লাগিয়ে রেডি করা ওই অ্যালোভেরা চিকেনের পুরটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে স্প্রেড করে ওপরে আরেকটা পাউরুটির পিস চেপে দিলাম। এইভাবে প্রত্যেকটা রেডি করে নিলাম। এবার একটি ফ্রাইং প্যানে অল্প বাটার গরম করে রেডি করা স্যান্ডউইচগুলো দুপাশ উল্টে ভালো করে সেঁকে নিলাম। মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে রেডি করে নিলাম অ্যাভোকাডো স্যান্ডউইচ। টেস্টের জন্য ওর মধ্যে অল্প চাট মশলা ছড়িয়ে দিয়েছি, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার বানাচ্ছি ডোরা কেক, যেটা কিনা বাচ্চাদের খুব প্রিয় একটা জিনিস। একটা বাটিতে ছাঁকনির মধ্যে এক কাপ ময়দা, হাফ কাপ পাউডার সুগার, একের চার cup milk powder, half teaspoon baking soda, এক চিমটে মতন লবণ দিয়ে চেলে নেব, কারণ ময়দা ও পাউডার সুগারের মধ্যে অনেক দানা দানা থেকে যায়। এবার ওর মধ্যে তিনের চার কাপ দুধ দিলাম। ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে, ওর মধ্যে দানা দানা যেন কিছু না থাকে। ওই মিশ্রণে অল্প ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। রেডি করা ব্যাটারটা পাঁচ মিনিট ঢাকিয়ে রেখে দিলাম। এদিকে আমি রেডি করে নিচ্ছি চকলেট সস। একটা প্যান গরম করে ওর মধ্যে এক স্পুন বাটার গলিয়ে নিয়ে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। ওর মধ্যে পাঁচ টেবিল স্পুন আমি এখানে চিনির গুঁড়ো দিয়েছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে তিন টেবিল স্পুন কোকো পাউডার দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে মেশাতে থাকলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। নেড়ে ভালো করে মেশাতে থাকবো, কোনো দানা দানা যেন না থাকে। হালকা ফুটে উঠলেই রেডি আমার চকলেট সস।
এবার একটা বাটিতে ঢেলে রাখছি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে সহজেই চকলেট সস বানিয়ে নিতে পারেন। এবার ধোসা বানানোর পদ্ধতিতে ডোরা কেক বানাবো। একটা ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে অল্প সাদা তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেব। এবার একটি গোল চামচ বা হাতার সাহায্যে প্যানের মাঝখানে এইভাবে গোল করে ছেড়ে দেব। ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। ওপরের দিকে দেখবেন ফুটো ফুটো মতো হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম। এবার হালকাভাবে উল্টে নেব, কালারটা ঠিক এই রকম আসবে। একটা প্যানকেকের ওপর চকলেট সস লাগিয়ে আরেকটা ওর উপর চেপে দেব। মাঝখান থেকে কেটে দিলাম। রেডি আমার ডোরা কেক। স্কুলের টিফিনে কিন্তু আরামসে দিতে পারেন।